যদি কোরবানি নিজের তরফ থেকে হয়, তাহলে এরকমভাবে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি কুরবানি অন্যের তরফ থেকে হয়, তাহলে এই রকমভাবে পড়বেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন ফালা বিন ফালা। এখানে নাম নেবেন, যার নামে কুরবানি হবে তার নাম আগে, তার বাবার নাম পরে। যেমন মিন ফালা বিন ফালা মিন জাইদ ইবনে খালিদ কামা তাকাব্বালতা মিন খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।